আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব একটা খামারি হতে গেলে আপনাদের কি ধরনের অভিজ্ঞতা আপনাদের থাকা দরকার। আপনাদের যদি অভিজ্ঞতা না থাকে তা না হলে কিন্তু আপনারা কখনো খামারি হতে পারবেন না। মুরগি পালন করা কি এতটাই সহজ? একদমই না। মুরগি পালন করাটা খুবই কঠিন। আপনারা হয়তো জানেন যে আমি মূলত বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের এমএম হ্যাচারির যে দেশি মুরগির বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো আমরা সাধারণত বিক্রি করে থাকি। তো ওই হ্যাচারিতে কিন্তু আমাকে প্রচুর পরিমাণের সময় দিতে হয়। কিভাবে মুরগিগুলো আমি সেল করব, কাস্টমারদের সাথে আমি কিভাবে অ্যাক্টিভ থাকবো, তো এই বিষয়গুলোর উপর কিন্তু আমাদের নজর দিতে হয়। তো দেখেন, এর ফাঁকেও কিন্তু আমি আমার বাড়িতে, আমার এই যে এখানে একটি ছোট্ট খামার এবং বাড়ির ওই পাশে আরেকটি আমার ছোট্ট খামার আছে, তো এই মুরগিগুলো কিন্তু আমি মোটামুটিভাবে দেখাশোনা করে যাচ্ছি। তো দেখেন, আপনারা চাইলেও কিন্তু আপনারা আপনাদের দৈনন্দিন যে কাজগুলো আছে এই কাজের ফাঁকে কিন্তু আপনারা চাইলে একটি ছোট আকারে আপনারা মুরগির খামার দিয়ে আপনারা কিন্তু মুরগি লালন পালন করতে পারেন। আমি একটু আগে আপনাদেরকে বলেছি যে একটি খামারি হওয়া এতটাই সহজ না। একটা খামারি হতে গেলে অনেকটাই পরিশ্রম করতে হয়, যে পরিশ্রমগুলো আপনাকে দৈনন্দিন করতে হবে, তা না হলে কিন্তু আপনি আপনার খামার কখনো টিকাতে পারবেন না। কারণ কারণ একটা খামারির দৈনন্দিন যে শিডিউল অনুযায়ী যে কাজগুলো থাকে, সকালবেলা মুরগিকে খাবার পানি দিতে হবে, মুরগির প্রতি নজর রাখতে হবে যে মুরগির কোন ধরনের সমস্যা হয়েছে বা সমস্যা হয়নি, এই যে এই যে পরিচর্যাগুলো, এই বিষয়ের উপর আপনাদের কিন্তু নজর রাখতে হবে। তো দেখেন, একটা খামারি হতে চাইলে আপনাদের অতি ফার্স্টে আপনাদের কি করতে হবে, আপনারা কিভাবে একটা পূর্ণাঙ্গ আপনারা খামারি হবেন। আপনারা যদি খামারি হতে চান, আপনাদের আগে দেখতে হবে যে মুরগির জাত, আপনারা কোন জাতের মুরগিটা লালন পালন করবেন, আপনার এরিয়াতে কোন জাতের মুরগির চাহিদা ভালো, সেটা মাংসের জন্য না ডিমের জন্য। যদি মাংসের জন্য চাহিদা ভালো থাকে তাহলে আপনি ওই জাতের মুরগি দিয়ে আপনি কাজ করবেন, এবং যদি ডিমের জন্য যদি চাহিদাটা থাকে তাহলে আপনি ডিমের জন্য আপনি ওই জাতের মুরগিটা আপনি লালন পালন করবেন। তো তো দেখেন, এই যে যে একটি গুরুত্বপূর্ণ যে কথা, কারণ অনেকে আছে যে ইউটিউবের ভিডিও দেখে টাইগার মুরগি লালন পালন করলে প্রচুর লাভ, আপনি টাইগার মুরগি লালন পালন করা শুরু করে দিলেন, কিন্তু আপনার এরিয়াতে টাইগার মুরগি মানুষে খায় না, বা আপনি ওই মুরগিটা রেডি করছেন, ওই মুরগিটা আপনি বিক্রি করতে পারতেছেন না, তাহলে কি ওই মুরগিটা লালন পালন করে কোনো লাভ আছে, কোনো ফায়দা আছে? কোনো ফায়দা নাই। যেটা আপনার এরিয়াতে আপনি রেডি মুরগিটা আপনি বিক্রি করতে পারবেন, বা ডিমের জন্য করলে আপনি ডিমটা বিক্রি করতে পারবেন। আপনাকে আগে জাত নির্বাচন করতে হবে। দ্বিতীয় নাম্বার যে বিষয়টি হচ্ছে মুরগির বাসস্থান। মুরগির বাসস্থানটা আপনি কিভাবে নির্বাচন করবেন? এমন জায়গায় আপনি মুরগির বাসস্থানটা আপনি নির্বাচন করবেন যে জায়গায় আলো বাতাস প্রবাহিত হবে খামার খামারের এক পাশ থেকে অন্য পাশে, এবং যে জায়গায় রোদ ভালো থাকবে। তো এই সমস্ত জায়গায় আপনাকে খামারটা নির্বাচন করতে হবে যাতে আপনার মুরগিটা যাতে সুস্থ থাকে, এবং মুরগির ঘরের যে একটি বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যটা আপনাকে বজায় রাখতে হবে। যে দেখেন, খামারের বৈশিষ্ট্যটা আপনারা কিভাবে আপনারা বুঝবেন। দেখেন, আমি মূলত দেশি মুরগির জন্য এই ঘরটা করেছি। আমার এক পাশে কিন্তু টিনের বেড়া আছে, তাতে কিন্তু আমার দেশি মুরগির কোনো প্রকার সমস্যা হচ্ছে না। তো আপনারা যদি এখানে ব্রয়লার মুরগি পালতে চান তাহলে কিন্তু আপনারা পালতে পারবেন না। তো যার কারণে আপনাদের খামারের যে বৈশিষ্ট্যগুলো এগুলো আপনাদের জানা থাকা দরকার। তো দেখেন এইখানে যদি আমি ব্রয়লার মুরগি লালন পালন করি, এই খামারে কিন্তু ব্রয়লার মুরগিটা এতটা ভালো হবে না যেটা অন্য অন্য খামারে হবে, কারণ এই যে টিনের বেড়া আছে এবং দেখেন এই যে যে একটা বাউন্ডারি করেছি, এটা এটা হচ্ছে টোটাল ছয় থেকে সাত ফিটের মতো টোটাল আমার এই কাঠ পর্যন্ত আছে। তো দেখেন ব্রয়লার মুরগি লালন পালন করতে গেলে কিন্তু এরকম বাউন্ডারিটা করা যাবে না, সর্বোচ্চ আপনার তিন ইঞ্চি পর্যন্ত আপনি করতে পারবেন, যেটা লিটারটাকে টিকিয়ে রাখার জন্য তিন ইঞ্চি পর্যন্ত। তো দেখেন এই যে যে খামার যে ম্যানেজমেন্টটা, আপনি আপনার খামারে আপনি কোন মুরগিটা পারবেন, কোন মুরগিটা লালন পালন করবেন এবং ওই খামারটা আপনাকে কিভাবে কিভাবে বানাতে হবে এই বিষয়ে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এবং হচ্ছে আপনি যে জাতের মুরগিটা লালন পালন করবেন ওই মুরগিটার কোন ধরনের রোগ হয়, মুরগি সাধারণত যে ধরনের রোগগুলো হয় রানীক্ষেত, গাম্বুরো, ফাউল পক্স এবং হচ্ছে কক্সিডিওসের যে সমস্যাগুলো হয়, এ ধরনের সমস্যাগুলো হলে আপনি কিভাবে সমাধান দিবেন, আপনাদের এতটুকু অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে, তাহলে আপনি খামারি হতে পারবেন। আপনি যে জাতের মুরগিটা লালন পালন করবেন ওই জাতের মুরগিটা ব্রুডিং থেকে একদম জিরো বয়স থেকে শুরু করে কখন কোন বয়সে কোন ধরনের খাবারটা আপনাকে দিতে হবে, যে পুষ্টিগুণযুক্ত যে খাবারটা আছে তো এই খাবারটা দিতে হবে, তো বয়স অনুযায়ী এটা আপনাকে জানা থাকতে হবে। বাসস্থানটা, এই যে যে প্রথম অবস্থায় একদিনে সাধারণত আমরা ব্রুডিং করি, এই যে এখানে আমি ব্রুডিং করেছিলাম, আমি আপনাদেরকে দেখিয়েছি। তো দেখেন এই যে যে বাসস্থানটা প্রথমে কিভাবে ব্রুডিং করতে হবে, কতদিন ব্রুডিংটা করতে হবে। যেমন ব্রয়লার মুরগির আটচল্লিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টা সাধারণত মানুষ ব্রুডিং করে, তারপরে কিন্তু আস্তে আস্তে ছেড়ে দেয়। এই দেশি মুরগির ক্ষেত্রে কিন্তু পনেরো বিশ দিন লেগে যায়। তো দেখেন এই যে যে একটা আলাদা তফাৎ, এই বিষয়গুলো আপনাদের জানা থাকতে হবে। আপনারা হুট করে একটা ভিডিও দেখে যে আপনারা খামার শুরু করে দিবেন, এত টাকা লাভ হয়েছে ওনার, আমিও এত টাকা লাভ করব, এটা কখনো আপনারা করবেন না। আগে আপনাদের ব্রেন দিয়ে আপনারা আগে বিবেচনা করবেন যে আপনার জন্য এই মুরগির খামার বা এই জাতের মুরগির খামারটা পারফেক্ট কিনা, এবং খরচ ও লাভের যে হিসাব আছে এর উপরে আপনাদের নজর থাকতে হবে। আপনি কত টাকা খরচ করলেন এবং এ থেকে আপনি কত টাকা লাভ করলেন, এই বিষয়ে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। এবং অনেকে আছে দুইটা তিন দুইটা তিনটা খামার ঘর করেছে, সবগুলোতেই মুরগি উঠাইছে, বিভিন্ন আপ ডাউন করে মুরগিটা উঠাইছে, কিন্তু উনি হিসাবটা ঠিকভাবে করতেছে না, ওনার কোন সেটে কতগুলো মুরগি উনি উঠাইছে এবং কত টাকা ওনার লাভ হয়েছে, কত টাকা উনি খরচ করছে, এই যে একটা হিসাব, এই হিসাব আপনাদের কিন্তু অবশ্যই রাখতে হবে। আপনি লসই খাচ্ছেন না আপনার লাভ হচ্ছে, এর উপর আপনাদের নজর দিতে হবে।
আর আপনারা যদি মাঠ পর্যায়ে আপনারা অভিজ্ঞতা যদি অর্জন করতে চান তাহলে অবশ্যই আপনার যে পার্শ্ববর্তী যে যারা বড় বড় যারা খামারি আছে তাদের তাদের কাছ থেকে আপনাকে কাজ শিখে নিতে হবে বা তার সাথে আপনাকে কাজ করে অভিজ্ঞতাটা অর্জন করতে হবে, সেটা এক এক মাস বা দুই মাস। এবং সর্বোচ্চ যে লাস্ট যে কথাটা হচ্ছে, আপনারা ইউটিউবের ভিডিও দেখে আপনারা হুটহাট করে আপনারা বড় আকারের যে খামার দিবেন এটা কখনো আপনারা করবেন না। অবশ্যই আপনারা ছোট পরিসরে আপনারা শুরু করবেন, তাহলে আপনারা এই খামার সেক্টরে কি আছে, লাভ আছে না লসই আছে, এই বিষয়টা আপনারা জানতে পারবেন। তো আশা করি হয়তো বুঝতে পেরেছেন যে একটা খামারি হতে গেলে কি কি ধরনের অভিজ্ঞতাগুলো আপনাদের থাকতে হবে। তো দেখেন, আমি আমি এখানে সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমার খামারের যে এই পাশে যে মুরগির বাচ্চাগুলো দেখছেন, আমার আরো অন্য অন্য পাশে যে মুরগির বাচ্চাগুলো আছে, এই এই বাচ্চাগুলোকে সকালবেলা উঠে এদের খাবার পানি দিয়ে তারপরে কিন্তু আমি আমার হ্যাচারিতে কাজের জন্য যাই। এবং দুপুরবেলা আবার কিন্তু আমি এখানে আসি যে মুরগিগুলো খাবার পানি দেওয়ার জন্য, যে কোন মুরগিটার কি হয়েছে। আমি এখানে এক একটা খামারে আধা ঘন্টা করে আমি বসে আগে আমি এখানে বুঝি যে কোন মুরগিটার কি সমস্যা হয়েছে, তারপরে যদি কোনো সমস্যা হয় তাহলে আমি এখানে মেডিসিন প্রয়োগ করি। তো দেখেন, এই যে যে একটা সময় মেনটেন আপনাদের অবশ্যই করতে হবে। এটা কি আপনার কাজের পাশাপাশি যারা সাংসারিক যারা কাজ করতেছেন তাদের সংসারের যে যে কাজ আছে এই এই কাজের পাশাপাশি যে আপনারা অবসর যে সময়টুকু পান, তো সেই সময়টুকু কিন্তু আপনারা ছোট্ট একটি খামারে আপনারা প্রয়োগ করতে পারেন। আমি যেমন আমার ব্যবসার পাশাপাশি আমি আমার বাড়িতে এই যে বিভিন্ন বয়সী আমি মুরগিগুলো লালন পালন করছি, এগুলো কিন্তু দেখাশোনা করছি। এবং বাকিটা সময় যদি যদি খাবার পানি শেষ হয়ে যায়, বাড়িতে মা আছে উনি দিচ্ছে, বা যদি কোনো প্রকার সমস্যা হচ্ছে যে ধরনের মেডিসিনগুলো প্রয়োগ করতে হয় এগুলো কিন্তু আমি করে যাচ্ছি। তো আজকের ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।